আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও সেই ভাইরাল কালেকশন নিয়ে এলাম আপনাদের জন্য। পাকিস্তানি ডিজাইনের কিছু ক্যাটালগ ড্রেস নিয়ে এসেছি, ইন্সপায়ার ড্রেস নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে সম্পূর্ণ ভিডিও মানিয়াস থেকে দেখাবো। ওনাদের ঠিকানাটা হচ্ছে এক বা একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন এক বা একষট্টি নাম্বার দোকানে। ফিয়ার্স দেখেন ড্রেসটা এত চমৎকার, এইটার ফ্যাব্রিক্সটা সো সুপার। এটা স্লিভটা দেখেন, নেকটা দেখেন কতটা চমৎকার,
জামার কাপড় যেরকম সালোয়ারের কাপড়টা ঠিক সেরকম একই কোয়ালিটিতে গাঁথা, ঠিক আছে?
একই ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
আর এটা হচ্ছে এটার ওড়নাটা, হ্যাঁ, কোটা সিল্কের ভিতরে দুই পাশে আঁচল করে কাজ করা।
ওড়নাটা কোটা সিল্কের মধ্যে, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওকে, তেইশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
গরমের আরাম দেখাচ্ছি ষোলোশো টাকায়। ভিউয়ার্স, সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেক ওই যে লোনের সাথে তুলনা দেয়, লোন আমাদের দোকানেও আছে কিন্তু আমরা লোনের ভিডিও দেই না। লোন এক হাজার টাকা করে প্রাইস, আমাদের কাছেও আসলে পাবেন লোন বানানোটা, ঠিক আছে?
বানানোটা ঠিক আছে।
এগুলা লোনের থেকে অনেক অনেক হাই কোয়ালিটি, মানে রাত দিন ডিফারেন্স হওয়ার মতো কোয়ালিটি। ষোলোশো টাকা।
দেখেন ওড়নাটা বিশাল বড় সুন্দর,
এই যে শোনা, একটা পনেরোশো পঞ্চাশে দিলাম, নেন, খুব চমৎকার।
এটা পনেরোশো পঞ্চাশ। ফিয়ার্স সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স, দেখতে অপরূপ সুন্দর।
অবশ্যই আমি একটা কথা বলবো যে অনেক ভালো ভালো জিনিসে ভেজাল আছে, কিন্তু কাপড়ে কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
ওকে,
করি না।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর,
কাপড় এতটাই পাতলা যে ফ্যানের বাতাসে ধরে রাখা যায় না, একেবারে পেঁয়াজের চিলকার মতো পাতলা, ঠিক আছে?
খুবই একদম
যারা এই গরমে জাস্ট অতিষ্ঠ হচ্ছেন তাদের জন্য এটা। আর এইটার যে সালোয়ারটা মাশাল্লাহ দেখুন, শুধু সালোয়ারটা এক হাজার টাকা বিক্রি করার মতো সালোয়ার, হ্যাঁ, রেডি সালোয়ার।
খুবই সুন্দর, অনেক চমৎকার।
এটার প্রাইস পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা, একদম কটন ওড়না, কালার পাচ্ছেন দুইটা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এই দেখুন কালারটা মাশাল্লাহ, জাস্ট এটার সাথে এই যে
দুইটা কালার, রাইট কালার। এটার সাথে ব্ল্যাক পাজামা এসছে,
ব্ল্যাকটা একটু দেখুন, এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ভিউয়ার্স এটা দেখেন,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
এটার কাজটা দেখেন,
একটা পাকিস্তানি ড্রেস, এইগুলা অরিজিনাল যদি কিনতে যান, গলায় এরকম কাজ, এই হাতা, এটা টেটা সবকিছু এরকম প্রিমিয়াম যদি কিনতে যান, আপনার প্রাইস লাগবে মিনিমাম, জি মিনিমাম টাকা লাগবে সাড়ে তিন হাজার।
হাতায় পাজামা দেখেছেন, জল ছাপ করা,
সেখানে আমাদের কাছে এটা আপনি পাচ্ছেন আঠারোশো টাকায়, দেশি প্রোডাক্ট কেমন।
আঠারোশো টাকায়। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স। ভিউয়ার্স যারা কোনো কিছু পরে শান্তি পান না, এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। পাজামায় আবার কাজ আছে
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশে এখন এনার্জি, এই অ্যালার্জি প্রবল মানুষ বেশি, হ্যাঁ অ্যালার্জি থাকবে না ইনশাল্লাহ।
বেশি,
আমাদের কটন কাপড় আসলে বর্তমান যেরকম আমার ঘরে আমার আম্মাই, হ্যাঁ অ্যালার্জির জন্য দেখা যায় কাপড় পরতে চায় না, হ্যাঁ একদম নরম কাপড় পরতে চায়, তো এগুলো হচ্ছে একেবারে সফট কাপড়।
যে কোনো হ্যাঁ ড্রেস পরা মুশকিল হয়ে যায় সফটের মধ্যে। এটা ওড়নাটা কত সুন্দর দেখেন, বাইশশো টাকা, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা। এই যে এটি আরো একটা দিচ্ছি আপনাদেরকে, উনিশশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন, উনিশশো পঞ্চাশ টাকা হবে এটা।
প্রিমিয়াম বলতে সুপার ডুপার প্রিমিয়াম, এটা সুপার duper premium.
দেখেন কত সুন্দর একটা dress, all over দেখেন, ওড়নাটা দেখেন কত চমৎকার।
এটার ওড়নাটা খুব সুন্দর। আচ্ছা, ভাইরাল দিই, মন খুশি কত, মন খুশি করার মতো ড্রেস দিই, পাগল হয়ে যাবেন ফ্যাব্রিক্স ধরলে, এত সুন্দর ফেব্রিক।
আচ্ছা, এটা ভাইরাল তাই না? ফ্যাব্রিক্স কি দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, নেকটা দেখেন।
আমি তো বললাম এই এই ড্রেস যদি আপনারা পরেন আমাদের দোকানে জাস্ট ফ্যান হয়ে যাবেন, যে বলবেন যে না ওয়ান ইয়ার্স নামে ইস্টার্ন মল্লিকা একটা দোকান আছে ইনশাল্লাহ।
আবার যেতে হবে।
আর বিগত সাত বছর ধরে এই আইটেমটা আমরা একদম পার্মানেন্টলি সেল করতেছি, সারা বছর জুড়েই থাকছে আমাদের কাছে, শুধু আপনাদের ভালোবাসায়। আর কি প্রাইস থাকতেছে একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এইটা এত চমৎকার ড্রেসটা, পুরো ড্রেসটা দেখেন, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ভালোবাসার আরেক নাম, আরেক ড্রেস, আরেক কালার, এটা সুপার ডুপার। আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ না বলবো একুশশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম হোলসেলার।
একুশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন,
এই যে অনেকে বলবে এটাকে দেখে এটা মনে হয় লোন দিয়ে বানাইছি আমি।
ও মাই গড, এইটা যে কি, এটা কি রসুনের খোসা?
হ্যাঁ, এটা অরিজিনাল জয়পুরি কাপড়, ঠিক আছে,
একেবারে অরিজিনাল জয়পুরি ফ্যাব্রিক্স দিয়ে ভিউয়ার্স,
একেবারে রসুনের চিলকার মতোই পাতলা হবে এটা।
সেটাই বললাম।
হ্যাঁ,
আর অনেক লেস থাকে, শক্ত শক্ত গায়ে লাগে, এটা কিন্তু লাগবে না, সুতি একদম।
লাগবে না,
ওড়নায়ও লেস আছে, জামায়ও হাতায় গলায় সব জায়গায় লেস আছে।
গায়ে লাগবে না। এটা ওড়নাটা সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি। এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এই যে বর্তমান ফেসবুক ভাইরাল, আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ফেসবুক ভাইরাল।
এটা পাজামা না, পাজামায় লেস করা।
হ্যাঁ,
হুম,
হচ্ছে সালোয়ারটা, হচ্ছে এটার ওড়নাটা, ষোলোশো টাকা প্রাইস।
পাজামা ষোলোশো টাকা থাকছে দাম।
এই যে খাবো all over chicken curry dress. হ্যাঁ,
All over chicken curry dress.
এই গজ কাপড়ও যদি কিনতে যান চারশো টাকা গজ, এখানে তিন গজ কাপড় লাগছে, বারোশো টাকা শুধু কাপড় আছে, এটা বলে দিলাম।
Okay,
এরপর দেখেন কাজ দেখেন, হাতায় কাজ আছে, হ্যাঁ সামনে পেছনে, হ্যাঁ জি।
হাতা পুরোটা বডি চিকেন ওয়ার্ক করা, নেক ফ্রন্ট ব্যাক সব চিকেন ওয়ার্ক করা,
তারপরে এই যে সালোয়ার দিচ্ছি প্রিমিয়াম। হ্যাঁ, তারপরে ছি এটা জাস্ট একটু ফিলটা দেখেন আপু ধরে, এটার
প্রিমিয়াম সালোয়ার। মানে কি বলবো, প্রত্যেকটা মানে এক্সপ্লেন করছি আপনাদেরকে, খুবই কোয়ালিটিফুল।
অনেক সুন্দর ফিল। সতেরোশো পঞ্চাশ টাকা। এটা একটু হাই রেঞ্জ, একটু high range, full body body.
এটা দেখেন, এটা কিন্তু party wear, হ্যাঁ, কমফোর্টেবলের মধ্যে একটা সুন্দর পার্টি ওয়্যার। স্লিভ দেখেন, অল বডি দেখেন,
হিজাবি আপুদের জন্য এটা হতে পারে খুব সুন্দর কালেকশন। কেন? গলাটা সিম্পল, হাতাটা গর্জিয়াস, দামানটা গর্জিয়াস।
খুবই প্রিটি, দামানটা গর্জিয়াস, পাজামা, এটা থাকছে ওড়নাটা,
এটা সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ঠিক আছে,
চিন্তার কোনো কারণ নেই, চলে আসতে হবে আমাদের শোরুম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, ঠিক মাঝের গলিতে ফ্রন্টেই একের একষট্টি, যেখানে আমি ফয়সাল ভাই আছি আপনাদের সাথে।
একের একষট্টি।
চলে আসবেন।
জি, এটা হচ্ছে ওনাদের ঠিকানা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।